সংসার হয়ে গেলে একটা মেয়ে সবথেকে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সে যত্ন, তার ছোটোখাটো স্যাক্রিফাইস এর কথা মনে রাখবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে একটু ছুটি দেবে সেই যত্ন, অত্যন্ত একটা প্রশংসার রায়। এই সব হারিয়েও মেয়েরা কিভাবে একটা সংসার পার করিয়ে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির কোনো দাম নেই। সংসার আগলে ধরে রাখতে চায় মেয়েরা। এই মেয়েদের প্রবল আগ্রহই কিন্তু তারা একটা সংসার টিকিয়ে রাখে। এই আগ্রহকে কি বলে জানেন বন্ধুরা? বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের। আসলে এই আগ্রহের নাম হলো মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম হলো মায়া। অথচ দেখবেন তার জন্য কেউ মায়া দেখায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো প্রতিদিনের মতো আজও একটা রিকোয়েস্ট করে নিচ্ছি আমার ভাই বোনের কাছে, আপনারা একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দেখলেই সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু দেখতে পারবেন। তো সকাল সকাল আমি আমার সকালের কাজ থেকেই আমি সম্পূর্ণ কাজটা শুরু করছি, ভিডিওটি শুরু করছি আজকে। তা আজকে সকালবেলা উঠেই কিন্তু আমি অনেক কাজ করছি। আর এই যে প্রথমে আমার হাঁস মুরগিগুলো ছেড়ে দিলাম, কারণ কি হাঁস মুরগিগুলো খোপের ভিতরে অনেক গরম, আর এই গরমে ওদের অনেক কষ্ট হয়। যেমন আমাদের গরম লাগলে আমরা বাতাস দিই বা পাখা থাকে, ফ্যান থাকে, বিভিন্নভাবে আমরা কিন্তু বাতাস নেই। অথচ ওদের তো এ ধরনের কোনো ব্যবস্থা নেই। ওদের খোপের ভিতরে এমনিতে অনেকগুলো হাঁস মুরগি গরম হয়ে যায়, ওদের থাকতে খুব কষ্ট হয়। এজন্য সকাল সকাল ছেড়ে দেওয়াই ভালো, যেহেতু গরমের দিন। তাই সকালবেলা উঠেই আমার কিছু হাঁসের বাচ্চা ছিল, ওগুলো আমি নামিয়ে দিলাম। এরপরে কিন্তু আমি এই যে খোপের দরজা খুলে দিলাম, সবগুলো হাঁস মুরগি বেরিয়ে আসলো, ওদেরকে খাবার দিলাম, খেয়ে নিল। এরপরে কিন্তু আমি এই যে ঘর গোছানে চলে আসছি। ঘরের বিছনাগুলো এলোমেলো হয়ে আছে সব কিছু, তো সেগুলো আমি এখন এক এক করে গুছিয়ে নিলাম। আর এর ফাঁকে তো আমি রাইস কুকারে আমার রান্নাটা বসিয়ে দিছি।
রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু আবার এপাশে চলে আসছি আমি। এই যে আমার একটা মাটির হাঁড়ি দেখেন, আমি মাটির হাঁড়িতে কিন্তু আমি পানি দিচ্ছি। আসলে বন্ধুরা বলতে পারেন ওটা কি? ওটা কিন্তু ফিল্টার। আমার রান্নাঘরে ওই ফিল্টারটা থাকে, আমি ওটা নিজের হাতে তৈরি করছি। আর ওই মাটির হাঁড়িতে আবার কিভাবে ফিল্টার বলতে পারেন? আসলে মাটির হাঁড়িতে আগেকার দিনের মতোই জিনিসটা কিন্তু দেখতে খারাপ দেখালেও জিনিসটা খুবই ভালো। কারণ ওই মাটির হাঁড়ির ভিতর আমি বালু, ইটের খোয়া, তারপর কয়লা এগুলো দিয়ে তারপরে একটা ফিল্টার তৈরি করছি। মাশাআল্লাহ অনেক সুন্দর পানি আসে এবং অনেক পরিষ্কার পানি আসে। আর এই তো ফিল্টারে পানি দিয়ে তারপরে আবার চলে আসলাম আমি এই যে খিচুড়ি বের করার জন্য। আজকে হুজুরের খাবার আমাদের ঘরে, মসজিদের হুজুর, তাকে খাবার দিতে হবে, এজন্য তো আমি তার বাটিতে ভরে তার খাবারটা রেডি করে পাঠিয়ে দিলাম। আর তারপরে তো আমরাও খেয়ে নিলাম। আমরা খেয়ে তারপরে এই যে আবার চলে আসলাম আম কাটার জন্য। তো সকালে কাজ বাজ সেরে নিজেরাও খেয়ে তারপরে সব কাজ গুছিয়ে এখন একটু ফাঁকা হয়েছে, এজন্য ভাবলাম যে কতগুলো আম পাকা রয়েছে ঘরে, আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর এতগুলো আম তো খেয়ে সারা যায় না। ঝড় হয়েছিল, অনেকগুলো আম পড়ছিল, তাছাড়া পাকা আমগুলো এখন পড়ে যাচ্ছে গাছ থেকে। তা অনেক আম কুড়িয়ে আনলাম। আর এইগুলো আমগুলো কিন্তু আমি সবগুলো আম কেটে নিছি। আর আম কেটে এখন এগুলো দিয়ে আমি সত্ত্ব তৈরি করব। আর সত্ত্ব দেওয়ার জন্য তো এই যে জাল করে নিছি, যে আমগুলো কেটে রেখেছিলাম ওইগুলো আমি এখন এই যে জাল করে নিছি। আর জাল করে যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা আবার নামিয়ে তারপরে ঠান্ডা করে একটা চালনির সাহায্যে এটাকে চেলে নেব। অবশ্যই আমি সবটুকু আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ সব কিছু শেয়ার করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। সকাল থেকে ভিডিও তৈরি করা, সারাদিন সংসার ম্যানেজ করে, স্বামী ছেলে মেয়ে ম্যানেজ করে ভিডিও তৈরি করে, সেই ভিডিও এডিটিং করা, মানে অনেক একটা টাফ ব্যাপার কিন্তু মেয়েদের কাছে। তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি, যে চেষ্টা কখনো মানুষকে ঠকায় না, চেষ্টা একদিন না একদিন সফলতা আসবেই। আর এই কথার উপর বিশ্বাস করেই আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদের একটু সাপোর্ট আমার অবশ্যই দরকার। তা আপনাদের কাছে একটা অনুরোধ করছি, অবশ্যই আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা আমার পেজটি যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটির যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে, আপনার একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে। আপনারা আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে একটু শেয়ার করে দেবেন।
তো অনেক সময় বক বক করলাম, এখন চলে আসলাম দুপুরে রান্নার জন্য। আর দুপুরে রান্না করার জন্য তো এখানে আমি উস্তা ভাজি করব। আর উস্তা ভাজি করার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখানে একটা মাছ দিয়ে দিছি। অবশ্য অনেকেই কিন্তু মাছ দিয়ে উস্তা ভাজি করতে পারে না, বলে যে কিভাবে মাছ দিয়ে উস্তা ভাজি করব। কিন্তু একবার আপনারা মাছ দিয়ে উস্তা ভাজি করে খেয়ে দেখেন, অনেক স্বাদ, কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আমার কিন্তু উস্তা ভাজি করা হয়ে গেছে। আর এখন আমি এই যে কলার তরকারি রান্না করতেছি, কলা আর মাছ দিয়ে ঝোল করতেছি। আর এই যে তরকারি হয়ে গেছে। আর নামানোর আগে আমি একটু শুকনো মশলা গুঁড়া করে বেটে তারপরে দিলাম। আর এই যে আগের দিনের তরকারি ছিল ওটাকেও জাল করে নিলাম।